হ্যালো বন্ধুরা, একটা দারুণ নিউজ আছে তোমাদের জন্য। গেস করো তো।
অবশেষে Abraham khan জয়ের জন্মদিন উপলক্ষে মুখ খুললেন এবার চিত্রনায়িকা পরীমনি। হঠাৎ করে Abraham khan জয়ের জন্মদিন উপলক্ষে এবার কি বলছেন তিনি?
বলো, হ্যাঁ।
প্রিয় দর্শক, Abraham khan জয়ের জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় যেন শুভেচ্ছার বার্তার কোনো শেষ নেই। চিত্রনায়িকা পরীমনি কিন্তু প্রতি বছরে Abraham khan জয়কে ঘিরে তার ফেসবুকে ভিডিও এবং পোস্ট দিয়েই থাকেন। গত বছরেও তার ছেলের সাথে একটি ভিডিও আপলোড দিয়েছিলেন, আর সেই ভিডিওটি শেয়ার করেই এবার চিত্রনায়িকা পরীমনি Abraham khan জয়কে শুভেচ্ছা জানিয়েছেন। যে ভিডিওতে দেখা যাচ্ছিল Abraham khan জয়ের সাথে পরীমনির ছেলের খুনসুটির একটি ভিডিও, আর সেই ভিডিওতে পরীমনির ছেলে এবং শাহী মোহাম্মদ রাজ্য বেশ খুনসুটিতে মেতেছিল। Abraham khan joy ঘুমিয়েছিল এবং কি পরীমনির ছেলে তাকে ঘুম থেকে জাগানোর জন্য অনেক চেষ্টা করতেছিল। এই ভিডিওটি গত বছর আপলোড দিল, এবার চিত্রনায়িকা পরীমনি সেই ভিডিওটি তার ফেসবুকে শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন হ্যাপি বার্থডে আব্বা, সাথে দিয়েছে ভালোবাসার ইমোজি, লিখেছে খালামণি লাভস you a লট বাচ্চা আদর। তার এই পোস্ট থেকে বোঝা যাচ্ছে apu biswas এর ছেলে Abraham khan জয়কে অনেক বেশি ভালোবাসে। তার কারণ চিত্রনায়িকা পরীমনি apu biswas কে বোন বলে ডেকেছেন, আর সেই বোনের ছেলেকে ভালোবাসবে না তা তো আর হতে পারে না। তাই তো apu biswas এর প্রতি এবং apu biswas এর ছেলে Abraham khan জয়ের প্রতি চিত্রনায়িকা পরীমনির ভালোবাসাটা সবসময় অন্যরকমভাবে কাজ করে। এবারও যেন তারই বহির্প্রকাশ করলেন চিত্রনায়িকা পরীমনি। প্রিয় দর্শক, Abraham khan জয়ের জন্মদিন উপলক্ষে চিত্রনায়িকা পরীমনির যে জন্মদিনে উইশ জানিয়েছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন বা জন্মদিন উপলক্ষে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।